যেদিন আমি জন্ম নিয়েছিলাম, ঠাকুমা তুলসীতলায় মাথা ঠুকেছিল, নিজের হাতে তৈরি নাড়ু ফেলে দিয়েছিল গরুর ডোবায়। বাবার মুখ ছিল গম্ভীর, মায়ের মুখে এক পাপবোধ। প্রতিবেশীরা সান্ত্বনা দিয়ে বলেছিল, পরের বার নিশ্চয় ঠাকুর মুখ তুলে চাইবে। বুঝেছিলাম আমি পরিবারের আনন্দ নিয়ে আসিনি। আমার বয়স এখন 4। আজ আমার একটা ভাই হয়েছে। সারা বাড়ি জুড়ে সে কি আনন্দ! কেবল নাড়ু নয়, বাবা মিষ্টি বিলি করেছে। সবাই বলছে, ভগবান এতদিন পর মুখ তুলে চাইল। 4 বছরের আমি শুধু উত্তর পাইনি, আমার জন্মের দিনটা কেন অন্যরকম ছিল। সেই আমি এখন 16 বছরের। ঠাকুমা বাবার হুকুম হয়েছে, স্কুল নয়, বই খাতা রং পেন্সিল ছেড়ে এবার শিখতে হবে সংসারের কাজ। সময় হয়েছে এ বাড়ি ছেড়ে আর এক বাড়ি যাওয়ার। ভাই স্কুলে যায়, বাবার ইচ্ছাও যতদূর পারবে পড়ুক, আমার কেন পড়া হবে না? এর উত্তর আমি পাইনি। আমার বয়স এখন 28, বিয়ে হয়ে গেছে 11 বছর আগে। একটি মেয়ে, একটি ছেলে। মেয়ে হওয়ার পর শ্বশুরবাড়ির কেউ কদিন আমার সাথে কথা বলেনি, কেন? এর কোনো উত্তর পাইনি। সেই আমি আজ 50-এর গোড়ায় বাপের বাড়িতে এসেছি বাব্বার আর কয়েক মুহূর্ত। ভাই চাকরি করে, সময় পাইনি আসার। শেষ সময় আমি দিয়েছিলাম বাবার মুখে দুফোঁটা জল। সবাই বলেছিল লোকটার কপাল খারাপ, শেষ সময়ে ছেলের হাতে জলটুকুও পেল না। আমার দেওয়া জলে দোষ কোথায়? এর উত্তরও আমি পাইনি। আমি এখন 75-এর বৃদ্ধা, জীবনের শেষ কয়েকটি ক্ষণ আর বাকি। আমার ছেলে বড় ব্যস্ত, চারিদিকে ছুটে বেড়াচ্ছে, লোক জোগাড় করছে। আর আমার মেয়ে চুপচাপ নীরবে আমার পায়ের সামনে বসে আছে। ওর যে কোনো স্বাধীনতা নেই। সমাজের সকলের মন জুগিয়ে যে ওকে চলতে হয়। নীরবে দু চোখের কোণ দিয়ে কেবল গড়িয়ে পড়ছে ফোঁটা ফোঁটা জল। মেয়ে ছেলে কেন এত তফাৎ? এর কোনো উত্তর পাইনি। আমি আবার জন্মাতে চাই একজন মেয়ে হয়ে। পুরুষের চোখে জগৎ দেখব বলে নয়, জগৎ দেখব একজন মেয়ের চোখে।